আমি যদি এই বোতলটা আমার হাত থেকে ফেলে দেই, এটা কেন পড়ে গেল? Let's try this again. হাত থেকে ফেলে দিলাম, কেন ওই বোতলটা পড়ে গেল? আমি জানি most of you will think it is because of gravity, এবং আমার মনে হয় ঠিক আছে চিন্তাটা, গ্র্যাভিটির জন্যই হয়তো বোতলটা পড়েছে। So let's try this one more time. Oh my God, এখন পড়ছে না কেন? এখন কি আমি গ্র্যাভিটি সরিয়ে ফেলেছি এখান থেকে? আসলে বোতলটা কখনোই গ্র্যাভিটির জন্য পড়েনি, এটা পড়েছে because I have let it go. আমাদের জীবনে যখনই কোনো ঘটনা ঘটে, যে কোনো ঘটনা, আমরা আমরা আসলে চয়েস করতে পারি দুইটা রিজন। একটা হচ্ছে এক্সটার্নাল গ্র্যাভিটি যেমন, আরেকটা হচ্ছে ইন্টারনাল, যেমন আমি এটাকে ছেড়ে দিয়েছি এই কারণে এটা পড়ে গিয়েছে। You would be surprised to know ninety ninety five people percent people এই পরের লটে থাকে। ওরা তাদের জীবনের প্রত্যেকটা ঘটনাকে অন্য কারো জন্য ঘটেছে, অন্য কারো দোষে, অথবা এক্সটার্নাল কোনো সিচুয়েশন, দেশের পরিস্থিতি, পলিটিক্যাল সিচুয়েশন, এডুকেশন সিস্টেম, এগুলিকে দোষারোপ করে। সো এই দুই ধরনের লোকের একটা নাম আমি দিয়েছি। প্রথমটা হচ্ছে the player, যে কিনা তার জীবনের প্রত্যেকটা ঘটনাকে নিজে অ্যাকাউন্টেবল এবং রেসপন্সিবল মনে করে যে আমার জন্য এই ঘটনাটা ঘটেছে। আর সেকেন্ড ক্যাটাগরিটা হচ্ছে the audience, যারা কিনা বসে বসে দেখে অন্যদের খেলা এবং যারা কিনা সব কিছু অন্যদেরকে দোষারোপ করে। একটা এক্সাম্পল দিলে আপনারা কমপ্লিটলি বুঝে যাবেন আমি আসলে কি বলছি। ধরেন কেউ যখন অফিসে লেট করে আসে, আপনি তাকে জিজ্ঞেস করেন, hey, why are you late? সে তখন কি আনসার দেয়? সে বলবে, oh, I was stuck in the traffic. সে কি আসলে ট্রাফিকে স্টাক ছিল এই কারণে লেট, যে দোষটা হচ্ছে এক্সটার্নাল ট্রাফিকের, নাকি he is late because he did not start half an hour early? কাউকে যখন জিজ্ঞেস করা হয় তুমি কেন একটা ভালো জব পাচ্ছ না, তুমি কেন কিছু করছো না তোমার লাইফ নিয়ে, বলে জব পাচ্ছি না ভালো because আমার আব্বার দোষ, সে আমাকে আমার মন মতো সাবজেক্ট পড়তে দেয়নি, আমার আম্মার দোষ, সে আমাকে কখনো বুঝে নাই, দেশের পরিস্থিতির দোষ, জব মার্কেটে এনাফ জবস নাই, এডুকেশন সিস্টেমের দোষ, আমার ক্রিয়েটিভিটি নষ্ট করে ফেলছে। কিন্তু এই যে প্রত্যেকটা এক্সটার্নাল কারণকে যে আমরা দোষ দিচ্ছি, এটা কি সবার জন্যই কমন না? অফকোর্স আমাদের লাইফে জেনুইন প্রবলেম থাকতে পারে, নিকট আত্মীয়, ফ্যামিলি মেম্বার মারা গেছে, আমার জন্ডিস বা টাইফয়েড হয়েছে, এগুলি তো আছেই, একটা চিন্তাই হলো, অফকোর্স মানে এগুলি তো থাকবেই। বাট এই বাদে seventy to eighty percent of our life is within our control. আমি আপনাদেরকে এখন বলি কেন এই অডিয়েন্স থেকে প্লেয়ার হওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। যতদিন কিনা আমরা অডিয়েন্স আছি, আমরা তো অন্যদেরকে, এক্সটার্নাল সিচুয়েশন, অন্য মানুষদেরকে দোষ দিচ্ছি আমার লাইফে উন্নতি না হওয়ার জন্য।
ওই অডিয়েন্স থেকে যখন আমি প্লেয়ারে শিফট করি, only then I take action to change my life. আমি তখন নিজেকে ডেভেলপ করার চেষ্টা করি, রাইট কানেকশনস বিল্ড আপ করার চেষ্টা করি, রাইট নেটওয়ার্কস বিল্ড আপ করার চেষ্টা করি। আমি তখন আইডেন্টিফাই করি কি কি এরিয়াতে আমার ল্যাকিং আছে এবং ওগুলি আমি ফিল আপ করার চেষ্টা করি। So it is critical to become the player from the audience if you want to become really, really successful in life. So I welcome all of you to become the player and not the audience. Take care.